ঢাকায় চলচ্চিত্রের অন্যতম সফল জুটি শাকিব খান ও অপু বিশ্বাস। গেল প্রায় এক দশক ধরে bangla চলচ্চিত্র মানেই ছিল শাকিব অপুর ছবি। এখন পর্যন্ত এই জুটি প্রায় ৭০টিরও বেশি সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেছেন। অথচ সেই শাকিব অপুকে নিয়ে জুটি বেঁধে সিনেমা করতে নির্মাতা ও প্রযোজকদের মাথার ঘাম পায়ে জড়াতে হচ্ছে। দুজনকে এক করতে হিমশিম খাচ্ছেন প্রযোজকরা। কিন্তু কেন? bangla চলচ্চিত্রের সফল জুটি শাকিব অপু জুটি বেঁধে বহু hit ছবি উপহার দিয়েছেন তারা। অথচ বর্তমান bangla চলচ্চিত্রের সংকটে এই জুটিকে নিয়ে ছবি করার খায়েশ থাকলেও প্রযোজকরা তাদের এক করতে পারছেন না। বিশেষ করে তারকা অভিনেতা শাকিব খানকে অপু বিশ্বাসের সঙ্গে কোনো ছবিতে চুক্তিবদ্ধ করার কাজটি তাদের কাছে দুরূহ ঠেকছে। আর এর প্রধান কারণ শাকিব অপুর ব্যক্তিগত সম্পর্ক। দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর গেল এপ্রিল মাসে ৭ মাসের সন্তান সহ হঠাৎ টিভি লাইভে এসে সবাইকে চমকে দেন অপু বিশ্বাস। কুলের সন্তানটিকে পরিচয় করিয়ে দেন শাকিব পুত্র বলে এবং তারকা অভিনেতা শাকিবকে নিজের স্বামী বলেও লাইভ অনুষ্ঠানে জানান অপু। আর এমন আকস্মিক ঘটনায় চমকে যান শাকিব। media র চাপে সন্তান সহ স্ত্রী হিসেবে অপু বিশ্বাসকে মেনে নিলেও গণমাধ্যমে শাকিব খান তার স্ত্রী অপু বিশ্বাসকে আর সিনেমায় অভিনয় করতে দেবেন না বলেও জানিয়েছিলেন। অপু বিশ্বাসের সঙ্গে এমন ঘটনা ঘটার পর থেকে ইন্ডাস্ট্রির অভ্যন্তরীণ বিষয়ে খুব বাজেভাবে জড়িয়ে যান শাকিব। শুধু তাই নয়, পরিচালক সমিতির কাছে দুইবার নিষিদ্ধ হন তিনি। আর এসব ঘটনায় স্ত্রী অপু বিশ্বাসকে দায়ী করছেন তিনি। আর সে কারণে অপু বিশ্বাসের সঙ্গে মোটেও সম্পর্ক ভালো যাচ্ছে না তার। আর এসব কারণেই তিনি নাকি অপুর সঙ্গে আর অভিনয় না করার সিদ্ধান্ত নিয়েছেন। আর সে কারণেই সম্প্রতি অপুর সঙ্গে অভিনয় করতে তাকে পারিশ্রমিক হিসেবে ৩ গুণ টাকা দিলেও ইতিমধ্যে এমন প্রস্তাব নাকি তিনি নাকচ করে দিয়েছেন। শিগগির শাকিবকে নিয়ে শাপলা media বেশ কয়েকটি সিনেমা করার ঘোষণা দিয়েছে। এর মধ্যে অন্যতম একটি ছবি কেউ কথা রাখেনি। আর এই ছবিতেই শাকিবের বিপরীতে অপুকে ভাবছিলেন ছবি প্রযোজক সেলিম খান। আর সেজন্য শাকিবকে ৩ গুণ পারিশ্রমিকের প্রস্তাব করেছিলেন। কিন্তু এখন পর্যন্ত শাকিব খান নাকি জানিয়েছেন যে পৃথিবীর অন্য যে কোনো নায়িকা হলে তার আপত্তি নেই, কিন্তু অপু বিশ্বাসের সঙ্গে তিনি আর অভিনয় করতে চাইছেন না। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।